বিশিষ্ট বাচিক শিল্পী এবং কবি সাহিত্যিক মুনমুন চক্রবর্তী নাটক পরিবেশন করে, আবার সুন্দর তার কলম। তো ধন্য আর মুনমুন চক্রবর্তীর জন্য আমরা একটা জোরে হাততালি দিই।
পঞ্চানন ভবন।
পরবর্তীতে থাকবেন পিনাকি চরণ দে, শ্রদ্ধেয় পিনাকি চরণ দে। খুব সুন্দর স্বর্ণপদক এবং অভিজ্ঞান পত্র দিয়ে আমরা সম্মানিত করতে পারলাম। এই পিনাকি চরণ দে পরবর্তীতে তৈরি মানে একদম প্রস্তুত থাকবে সুবিধার জন্য রামেশ্বর দত্ত।
দেখাও, তুলে দেখো।
আসলে সুশৃঙ্খল ভাবে আমরা এইভাবে এগিয়ে যাব। সকলের অনুষ্ঠান ক্ষেত্রে আমরা একইভাবে বিশিষ্ট বাচিক শিল্পী তথা কবি সাহিত্যিক মুনমুন চক্রবর্তী শ্রদ্ধেয়া আমাকে আসবো, তারপর আমরা সকলকে স্মারক সম্মানে সম্মানিত করবো এবং পরবর্তীতে আমরা আশা করি অনেকেই আমরা ডেকে নেব যারা রয়েছে।
নমস্কার, শুভ সন্ধ্যা। উত্তরের আহ্বান সাহিত্য পত্রিকা আয়োজিত এই বর্ণাঢ্য মহতী অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে অত্যন্ত গৌরবান্বিত এবং আনন্দিত বোধ করছি আমি মুনমুন চক্রবর্তী সেন, সুদূর কলকাতা থেকে। হলদিয়ায় কর্মসূত্রে থাকা হলদিয়ার Indian Centre for Advancement of Research and এডুকেশনে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে আছি বন্ধুগণ। তারই মাঝখানে বাচিক শিল্প, সঙ্গীত শিল্প এবং কবিতা লেখালেখি করি। আজকের এই বর্ণাঢ্য অনুষ্ঠানে বিশ্বকবিকে ভুলে গেলে তো চলবে না। কবিগুরু আমাদের চিন্তনে ময় মননে শয়নে স্বপনে সততই বিরাজমান। কবিগুরুর একখানি কবিতা দিয়ে আজকের অনুষ্ঠানকে বর্ণময় করতে চাই আমি মুনমুন চক্রবর্তী সেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয়। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনে কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাপার দল পড়ে ছুড়ে ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্ধহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে। সেতারিতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। না না, এটা তো শেষ পরিচয় কখনোই নয়, এটা তো প্রথম পরিচয়। উত্তরবঙ্গে আমার প্রথম আসা। শশীবালা বর্মন দাস অধিকারীকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ প্রকাশ করছি। এবার আমি একটু স্বরচিত কবিতায় চলে আসছি, কেমন? কবিতা প্রেমের মানে, কলমে মুনমুন চক্রবর্তী সেন, পাঠে আমি স্বয়ং। প্রেম মানে কি অনেক মজা, অনেক হাসি? প্রেম মানে কি চোখের জল আর দুঃখ রাশি রাশি? প্রেম মানে কি মান অভিমান আর মিথ্যে রাগারাগি? প্রেম মানে কি অনেক কথা, ফোনে ফোনে রাত জাগি? প্রেম মানে কি কাছে চাওয়া, একটু আদর ছোঁয়া পাওয়া? প্রেম মানে কি হাতে হাত ধরে পথ চলা, গান গাওয়া? প্রেম মানে কি দূরে গেলে বিরহের জ্বালা সওয়া? প্রেম মানে কি কফির কাপে ঠোঁট ডুবিয়ে খেলা? প্রেম মানে কি সারা জীবন দুঃখ সুখের মেলা? প্রেম মানে কি হৃদ সাগরে জীবন তরি পাওয়া? প্রেম মানে কি হৃদ সাগরে জীবন তরি পাওয়া? ধন্যবাদ। নমস্কার সকল কলম সাথী, শব্দ সৈনিক গুণীজনদের প্রতি আন্তরিক অভিনন্দন জানাই। সকলে কবিতায় থাকুন, সাহিত্য যাপনে থাকুন, কবিতা যাপনে থাকুন। ধন্যবাদ। শুরু হলো আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে আজকের অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করব আমরা সকলে। ধন্যবাদ।
সোজা হয়ে দাঁড়ায়, সুশৃঙ্খলভাবে দাঁড়ান আপনারা।
Hello hello.
হ্যাঁ, ওই তো সামনে অনেক জায়গা। হ্যাঁ, ওয়ান টু থ্রি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় হিন্দ।
জয় হিন্দ।
কবিতার জয় হোক, সাহিত্যের জয় হোক। ধন্যবাদ।